ইয়াতুল্লাহ সমাজ কল্যাণ পরিষদের একজন সদস্য হবেন, পারবেন না ইনশাআল্লাহ? আপনারা সবাই সবার জায়গা থেকে শক্ত ভূমিকা পালন করবেন। এবং যে মাদ্রাসার মাহফিলে আজকে আসলাম, এই মাদ্রাসা মহিলা মাদ্রাসা, আপনাদের মেয়েগুলাকে আপনারা দিনদার বানায়েন ভাই। মা ভালো হইলে সন্তান কি হয় বলেন না? মা ভালো হইলে সন্তান কি হয়? এই যে কয়েকদিন আগে, আল্লাহু আকবার, কোন দুনিয়ায় পাড়া দিলাম, কোন দুনিয়ায় পাড়া দিলাম। বাহিরের কথা কি বলবো, আমার শিবচরের কথা বলি। কয়েকদিন আগে হঠাৎ কইরা আমার কাছে খবর আসলো, ফোন দিতেছে এক এক জায়গা থেকে, হুজুর একজন ইমাম, ডিসি রোডের একজন ইমাম না মুয়াজ্জিন সাহেব, ওনার মেয়ে পাওয়া যাইতেছে না। ওনার মেয়ে কি পাওয়া যাইতেছে না। কি ব্যাপার, মেয়ে পাওয়া যাইতেছে না? তো আমার এই বিভিন্ন জায়গা থেকে মানুষ ফোন দিচ্ছে, কল দিচ্ছে, আমাকে অনেকে বলতেছে হুজুর আপনি একটু দাঁড়াবেন, সাংবাদিকের কথা বলে আপনি একটু বললে সবাই কিভাবে বাইর করা যায়। তো আমি তখন ঢাকায় ছিলাম, আসতে আসতে আবার খবর পাইলাম কি মেয়েটা মারা গেছে। মেয়েটা মারা গেছে কিভাবে? এরপরে খবর পাওয়া গেল, পুলিশ তদন্ত করলো, সব তদন্ত করে দেখা যায় যেই মেয়ের, এই মেয়ের হত্যা করার দায়ী মেয়ের মা। এই হচ্ছে যদি আমাদের সমাজে অবস্থা, ওই মাদেরকে আমরা একটু দিন বুঝাইতে চাই। তো এক তদন্তের ভিতরে একটা কথা আমার কাছে আসছে যে পরপর ওনার তিনটা মেয়ে হয়েছে। আমাদের সমাজ ব্যবস্থা এত খারাপ হয়েছে যে আমরা মেয়ে হইলে রাগ করি, আর ইসলাম যদি বুঝতাম তাহলে মেয়ে হইলে আরো পোলার থেকে বেশি খুশি হইতাম। বলেন না ভাই, আমাদের সমাজে মেয়ে হইলে শাশুড়িরা বউরে সারাদিন ধমকায়। ওই যেই ছেলের যেই দুই ছেলে মনে করেন, এক ছেলের খালি ঘরের পর মেয়ে হইছে, ওই ছেলের বউয়ের কোনো দাম পরিবারে নাই। কারণ কি? কয় তুমি আমারে কি একটা নাতির মুখ দেখাইতে পারলা না। বলেন সত্য কিনা? নাতির মুখ দেখাইতে পারলা না। পরপর তিনটা নাতনি হইছে, নাতির মুখ দেখে নাই। এজন্য ওই মেয়ের উপরে যে কত অত্যাচার করা হয়, ওই মেয়েটা নিষ্পাপ। এখন আপনি আমাকে বলেন, ওই মেয়ের কি সামর্থ্য আছে সন্তান জন্ম দেওয়ার? ওই মেয়ের সামর্থ্য কি আছে ছেলে সন্তান জন্ম দেওয়ার? আল্লাহ পাক এই পাঁচটা জিনিস নিজের কাছে রাখছে। গর্ভের ভিতরে মেয়ে হবে না ছেলে হবে, এটা কোনো ডাক্তারের হাতে নাই। ডাক্তাররা বলতে পারে কখন, যখন ভিতরে কমপ্লিট হয়ে যায় তখন মেশিন লাগায় বলতে পারে পেটের ভিতরে মেয়ে আছে না ছেলে আছে। আর যদি আল্লাহ পাক আগেই বলার সুযোগ দিত যে তোমার পেটে কনসেপ্ট হওয়ার সাথে সাথে তুমি জানতে পারছো।